আসসালামু আলাইকুম। Hsc 27 ব্যাচে যারা আছো তোমরা অনেকেই হয়তো জানো, আবার অনেকে জানো না যে ভাইয়ার কিন্তু ফুল Chemistry Course এই বছর একদম Hsc শুরু থেকেই আমরা চালু করেছি এবং এটা হচ্ছে প্রভাবক 4.0 কোর্সটার নাম। এবং এখানে আমরা হচ্ছে সাইকেল ওয়াইজ অথবা ফুল Course দুইভাবেই তোমার হচ্ছে Course কেনার অপশন রাখছি এবং প্রাইসও খুবই কম। সো এই কোর্সগুলোর আপডেটটা তোমাদেরকে জানানোর জন্য ভাই আসছি। সো আমাদের এই কোর্সের টোটাল 5টা সাইকেল, যেখানে প্রথম সাইকেলে আমরা ল্যাবরেটরি নিরাপদ ব্যবহার আর গুণগত রসায়ন এটা কমপ্লিটলি শেষ করছি। সাইকেল 2 তে আমরা মৌলের পর্যাবৃত্ত ধর্ম এবং কর্মমুখী রসায়ন এই চ্যাপ্টারটা ফুললি কমপ্লিট করছি। অর্থাৎ আমাদের সাইকেল 1 এবং সাইকেল 2 এর সবগুলা ক্লাস ইতিমধ্যে শেষ এবং আমাদের এখন সাইকেল 3 শুরু হবে এবং আশা করতেছি সেটা ফেব্রুয়ারির প্রথম সপ্তাহ অর্থাৎ 4 তারিখ অথবা 7 তারিখ থেকে শুরু হবে। That means আমাদের ফেব্রুয়ারির প্রথম সপ্তাহ থেকে হচ্ছে সাইকেল 3 শুরু হয়ে যাবে। এন্ড সাইকেল 3 তে আমরা পড়বো হচ্ছে তোমার রাসায়নিক পরিবর্তন আর হচ্ছে তোমার পরিবেশ রসায়ন। সো এইখানে তোমার পাশ দিয়ে দেওয়া আছে যে কোন জায়গায় কয়টা ক্লাস লাগবে, কোন সাইকেলে কি কি আছে। 4 নম্বর সাইকেলে আমরা জৈব যৌগ পড়বো, সেখানে 25টার মতো ক্লাস লাগবে। এন্ড 5 নম্বর সাইকেলে আমরা লাস্টলি পরিমাণগত রসায়ন, তড়িৎ রসায়ন এবং অর্থনৈতিক রসায়ন দিয়ে আমাদের ফুল Course শেষ হবে। সো আমাদের দুইটা সাইকেল ইতিমধ্যে অলরেডি শেষ, যেখানে আমরা ল্যাবরেটরি নিরাপদ ব্যবহার, গুণগত রসায়ন, মৌলের পর্যাবৃত্ত ধর্ম এবং হচ্ছে কর্মমুখী রসায়ন এই ফার্স্ট পেপারের 4টা চ্যাপ্টার কমপ্লিট করছি। এবং সাইকেল 3-এ আমরা ফেব্রুয়ারি মাসের প্রথম সপ্তাহে শুরু করবো রাসায়নিক পরিবর্তন। সো এটার মাধ্যমে আমাদের Chemistry ফার্স্ট পেপার ফুললি শেষ হয়ে যাবে। সো তুমি চাইলে সাইকেল ওয়াইজ Course নিতে পারো। হ্যাঁ, সাইকেল ওয়াইজ আমাদের প্রত্যেকটা সাইকেল হচ্ছে তোমার 750 টাকা করে। সো তোমার যেই সাইকেল মনে চায় তুমি হচ্ছে এখানে থেকে এনরোল করতে পারো। বাট তুমি যদি যাচাই করতে চাও যে ভাইয়া কেমন পড়াই, তো এখন যেহেতু সাইকেল 3 শুরু হবে, সো অলরেডি এখানে 36 জনের মতো আছে, তোমরা সাইকেল 3-এ ধরো হচ্ছে জয়েন করলাম। অথবা তুমি যদি চাও যে ভাইয়া প্রত্যেকটা সাইকেল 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 যদি তুমি হচ্ছে একসাথে আলাদা আলাদা কিনো তাহলে মোটামুটি 3700 টাকার মতো Course প্রাইস আছে। বাট তুমি যদি হচ্ছে একসাথে কিনো তাহলে দেখবা সেক্ষেত্রে Course প্রাইস কিন্তু তোমার হচ্ছে 3000-এ নেমে আসবে, ঠিক আছে? That means তোমার কিন্তু প্রায় 700 টাকারও তোমার হচ্ছে বেশি একটা ডিসকাউন্ট তোমরা পাবা। সো তুমি যদি হচ্ছে ভাইয়ার ফ্রি ক্লাস দেখে থাকো, তোমার যদি হচ্ছে ভাইয়ার পড়া বুঝতে কোনো সুবিধা না হয়, মানে অসুবিধা না হয়, সেক্ষেত্রে তুমি হচ্ছে এখানে তোমার ফুল Course নিতে পারো। আর তুমি যদি হচ্ছে ভাইকে না চিনো, ভাইয়ের ক্লাস করে দেখতে চাও, সেক্ষেত্রে ইউটিউবে ফ্রি ক্লাসের কোনো অভাব নেই, তুমি দেখতে পারো। এন্ড হচ্ছে তুমি যে কোনো একটা সাইকেল নিয়ে দেখতে পারো 700 টাকা 750 টাকা দিয়ে। সো এই হচ্ছে আমাদের Hsc 27 ব্যাচের যে Chemistry ফুল Course সেটার আপডেট। তুমি সাইকেল ওয়াইজ নিতে পারবা, ফুল Course নিতে পারবা। এবং যে কোনো অন্য কোনো কোশ্চেন যদি তোমাদেরকে থাকে যে কিভাবে আমরা পড়াচ্ছি, দেখো আমরা চেষ্টা করতেছি হচ্ছে যে অনেক বেশি তোমার হচ্ছে ক্লাস না নেওয়া, 25টা 26টা করে Chemistry এক একটা তোমার হচ্ছে চ্যাপ্টারে, বাট যতটুকু না পড়লেই না, এবং মেইন বই থেকে যতটুকু লাগতেছে সেটাও ভাইয়া পড়াই দিচ্ছি, মেইন বইয়ের ভাইয়া এক্সট্রা করে ক্লাস দেওয়া আছে সেটাও ভাইয়া করতেছি, প্রত্যেকটা চ্যাপ্টার শেষে যদি কোশ্চেন ব্যাংক সলভ ক্লাস থাকে সেটাও ভাইয়া দিচ্ছি। এবং আরেকটা জিনিস অ্যাড করতে চাই যে এই কোর্সে আমি কিন্তু একটা জিনিস বারবার করে দেখে বলছি যে যখনই তোমাদের হচ্ছে কোন চ্যাপ্টারের একটা প্রিসাইজ ক্লাস লাগবে, ধরো কালকে তোমার এক্সাম, আজকে তোমার হচ্ছে একটা ক্লাস দরকার যে ভাই গুণগত রসায়ন আমার সিলেবাসে আছে, আপনি যদি এমন একটা ক্লাস দেন যেটা 3 ঘন্টা থেকে 4 ঘন্টার ভিতরে, যেখানে সব টাইপের কোশ্চেন করানো আছে এবং আমি পড়ছি বাট আপনার এখান থেকে একটা ওভারভিউ করবো, that means যেটাকে আমরা ওয়ান শট ক্লাস বা ওভারভিউ ক্লাস বলি, এটা হচ্ছে দেওয়ার প্রতিশ্রুতি আমি তোমাদেরকে দিছি এই Course টার ভিতরে। সো এই কাজটা এখনো শুরু করি নাই, আমি ফেব্রুয়ারি মাস থেকে শুরু করব। প্রথমে ল্যাবরেটরি নিরাপদ ব্যবহার, তারপরে গুণগত রসায়ন, তারপর মৌলের পর্যাবৃত্ত ধর্ম, এইভাবে প্রত্যেকটা চ্যাপ্টারে সিরিয়ালি ভাইয়া ওয়ান শট ক্লাসগুলো দিব। এই ক্লাসগুলো কোথায় হেল্প করবে? তুমি সব ক্লাস করার পরে এক্সামের আগে তো তুমি 20টা ক্লাস করতে পারবে না, একটা ক্লাসে সবকিছু এবং বোর্ড কোশ্চেন গুলো যদি রিভাইজ করে যাও তাহলে তোমার পরীক্ষাটা কলেজে ভালো হবে। সো চেষ্টা করতেছি ফেব্রুয়ারি মাস থেকে এই জিনিসটা অ্যাড করার। সো বলে দিলাম তোমাদের অ্যাড অনটা। সো দ্রুত যুক্ত হয়ে যাও এবং তোমাদের সাথে দেখা হবে ইনশাল্লাহ সাইকেল 3-তে, যেটা ফেব্রুয়ারি মাসের প্রথম সপ্তাহ থেকে শুরু হবে। সবাইকে আল্লাহ হাফেজ। আর যে কোনো কোশ্চেন থাকলে অবশ্যই ইউটিউবে তোমরা কমেন্ট করতে পারো, বা ফেসবুক আইডি আছে আমাদের battles of biology Facebook group আছে, যে কোনো তুমি কোশ্চেন করতে পারো। সবাইকে আল্লাহ হাফেজ।